নমস্কার বন্ধুরা, আমি Tapasi Sarkar, Bengali Bites and বিয়ন্ডে সবাইকে স্বাগত। আজকে স্নানযাত্রা, তাই আমি নিউ টাউনের জগন্নাথ মন্দিরে এসেছি। তো মন্দিরটা প্রথমে দেখিয়ে দিলাম, ভীষণ সুন্দর মন্দির। এর আগেও আমি এসেছি, তো আজকে স্নানযাত্রার দিন এসেছি। দেখি, আমি জানি না এখানে স্নানযাত্রায় কি কি হয়, তো দেখি। ওনারা বলেছিলেন 7টা থেকে আরম্ভ হবে, আমি 7টায় পৌঁছে গেছি, কিন্তু দেখলাম এখন সেরকমভাবে কিছু ওনারা তৈরি হয়ে উঠতে পারেননি। তো দেখি কতক্ষণে শুরু হয়। তো মন্দিরের এই দরজা, এই হলো মন্দির। মন্দিরের চূড়ায় কৃষ্ণ বিরাজমান, আর সমুদ্র মন্থনের দৃশ্য দেখানো হচ্ছে।
এখন তো আমি কিছু বলতে পারছি না, এখন সব তোড়জোড়, সবাই আসছে, কীভাবে কী হবে না হবে সেটা আলোচনা
আচ্ছা আচ্ছা, সবাই এসে, আচ্ছা না আজকে তো স্নানযাত্রা, আজকের কথা না, মানে রথের সময় আমরা এখানে এই মন্দিরে কি কি হয় মানে সবাই জানুক, আমি চাই সবাই জানুক, আমরা সবাই আসি।
হ্যাঁ, এটা এখনো পর্যন্ত প্রথম বছর তো
আচ্ছা, না গত বছর তো হয়েছিল, হয়নি?
না, গত বছরে তো উল্টো রথে হয়েছে।
জাস্ট, হ্যাঁ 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 হ্যাঁ,
কীভাবে কীভাবে একটা কমিটি আছে, সেই কমিটির সাথে আলোচনা করেই আমাদের আগানো।
আচ্ছা কমিটি আছে, হ্যাঁ হ্যাঁ আমি জানি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি তো এই মন্দির যখন সেই শুরু হয়েছে তখন থেকেই আসি, এবার তারপরে তখন দেখে গেলাম একবার, আস্তে আস্তে সব হলো, সেগুলোও দেখলাম। তো সেটা এখনো আপনাদের কমিটি বলবে তারপরে।
হ্যাঁ, মিটিং হবে, মিটিংয়ে
তো আচ্ছা, জগন্নাথ দেব মাসির বাড়ি যান।
মাসির বাড়ি অবশ্যই যাবে, সেই মাসির বাড়ি
আচ্ছা, এখানে দেখলাম বিরাট বড় রথ রাখা রয়েছে।
ওটাই মাসির বাড়ি বিশাল।
আচ্ছা, আমাদের রথের সময় আসার ভীষণ ইচ্ছা রইল।
আর অবশ্যই আসবেন।
আপনারা, আমরা বেশি দূর তো নয়, নিউ টাউন। আর এখানে মন্দির কটায় খোলে? সকালবেলা?
সকাল 6টা, সকাল 6টা থেকে 2টো পর্যন্ত খোলা থাকে।
সকাল 6টায় খোলে। হ্যাঁ, আচ্ছা
মাঝে সকাল 7টায়, 7:30, 8টায় ভোগ হয়, আর পুজো হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আরতিটাও আমি দেখেছি, আরতিটা ভীষণ ভালো লেগেছে।
12টায় পূজা হয়, সন্ধ্যা 7টায় পুজো, আরতি হয়।
আমি তো একেবারে বসে থেকে শেষ অবধি দেখে একদম নাচ টাচ সবার দেখে টেকে গেলাম। মাঝে মাঝে আমি আসি, তো আজকে স্নান যাত্রা বলে সকালবেলায় চলে এলাম। তো যাক, খুব ভালো হলো আমাদের এখানে এই Jagannath Mandir হয়ে। সবাইকেই বলি যে জগন্নাথ মন্দিরে আসুন, জগন্নাথ দেবের দর্শন করুন।
সব ভগবানের আশীর্বাদ।
একদম একদম একদম। আর এই দিদিকে তো তবে থেকে দেখছি, ওই দিদিকে বললাম ছুঁয়ে নিলাম, দিদিকে, দিদি জগন্নাথ দেবকে শোন বলে ছুঁয়ে নিলাম।
প্রথমেই ঘটগুলি বার করা হচ্ছে। মধ্যেরটি জগন্নাথ দেবের ঘট, আর বাঁ হাতেরটি মহাবীরজির ঘট। ওদিকে আরও একটি ঘট আসছে, ডান হাতেরটি রাম সীতা লক্ষ্মণের ঘট। তিনটে ঘটই বের করা হলো। দিদিরা সব বসে পড়েছেন। আমার তো পায়ে ব্যথা, আমি তো বসতে পারবো না, আমি চেয়ারেই বসবো। জগন্নাথ দেবের স্নান যাত্রা শুরু হলো। এই যে তিনটে আসন বসানো হয়েছে এখানে।
এইভাবে জগন্নাথ দেবের স্নানযাত্রা শেষ হলো। ওখানকার ঠাকুরমশাইদের কাছে শুনলাম এরপরে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে তুলে নিয়ে গিয়ে মন্দিরে আবার বসানো হবে, আর নতুন কাপড় পরিয়ে সাজিয়ে ভোগ আরতি হবে। কিন্তু এই ভোগ আরতি আমার দেখার সৌভাগ্য হলো না।
এই স্নান যাত্রাটুকু আমি দেখলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ বেলা অনেক হয়ে গেছিলো, আমার আর অতক্ষণ বসে থাকার সময় ছিল না, তাই বেরিয়ে এলাম। আবার যেদিন যাব রথের সময় সেদিন তো অবশ্যই আপনাদের আবার কিছু দেখাবো। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি যে ভিডিও করব সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। আজ এখানেই আসি, নমস্কার।